আসসালামু আলাইকুম। আপুদের জন্য আবারও নতুন আরেকটি কালেকশন আসলো, একদম আপনাদের মাথা নষ্ট করে এই কালেকশানটি। পুষ্পকোটা সুতি শাড়িটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, কোটা শাড়ি পছন্দ করেন না এমন কোনো আপু নেই। আর এগুলো দেখতে অনেক বেশি গর্জিয়াস লুকিং, ঘরে বাইরে যে কোনোভাবেই কিন্তু এই শাড়িটা ক্যারি করা যায়। আর বিশেষ করে জব হোল্ডার আপুরা কিন্তু এই শাড়িটা খুবই বেশি পছন্দ করেন, কারণ এই শাড়িটা যেমন আপনাকে আরাম দেবে তেমনি কিন্তু আপনাকে একটা স্মার্ট লুক দেবে। তো আমরা আজকে আপনাদের মাঝে অনেকগুলো পুষ্পকোটা শাড়ি শেয়ার করেছি, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি চমৎকার, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন। আমরা কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে প্রতিনিয়ত প্রত্যেক প্রোডাক্টের ছবি খুব সুন্দরভাবে পোস্ট করে থাকি, তো আপনারা সেখান থেকে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আমাদের কালেকশানে বিভিন্ন কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, গজ কাপড় এবং ভাইয়াদের জন্য পাঞ্জাবি, টি শার্টও কিন্তু আছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো কালেকশান আপনারা নিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশানে সবসময় দেওয়া থাকে, আপনারা ভিডিও ডেসক্রিপশানে গিয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কে ঢুকতে পারবেন এবং সেখান থেকে আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে কোয়ালিটিফুল ড্রেসগুলোই সাজেস্ট করি, যেগুলো আপনারা পরে কমফোর্ট ফিল হবেন এবং সন্তুষ্ট হবেন, খুশি হবেন, ব্যবহার করে আরেকটা দ্বিতীয়বার নেওয়ার চিন্তা করবেন, সেই ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করি। তো আপনারা অনেকেই ভাবেন যে আমরা হয়তো ডাবল দামে আপনাদের কাছে কম দামে প্রোডাক্ট বিক্রি করছি, তো এটা ভাবার কোনো কারণই নেই, কারণ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের হাতে গেলেই আপনারা বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন। আমরা কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করি না, আর নিম্নমানের কোয়ালিটির কোনো ড্রেস আমাদের কালেকশানে তেমন একটা থাকে না, দুই একটা কালেকশান থাকে, সেটা আপনাদের রিকোয়েস্টের জন্য রাখা হয়। তো আমাদের বেশিরভাগ পোস্টগুলোই কিন্তু ভালো কোয়ালিটির শাড়ি এবং থ্রি পিস। আপনাদের যদি বাজেটটা একটু বেশি থাকে তাহলে কিন্তু আপনারা এই ড্রেস এবং শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। তো অনেক ভাই আপুরা আছেন যে সরাসরি বলে ফেলেন যে আপনারা কেন এত বেশি দামে বিক্রি করছেন, এখানে এত দাম, ওইখানে এত দাম। তো আমি জানি না আসলে কোথায় কত দামে বিক্রি করছে আর এই শাড়ি বা এই ড্রেসগুলো এত কম দামে কোথাও বিক্রি করতে পারবে কিনা, কারণ আমাদের কেনাটাই এত কম দামে নেই। অনলাইন প্ল্যাটফর্মটা এমন হয়ে গেছে যে এখানে দামাদামি করার কোনো সুযোগ নেই, এখানে দামাদামি করা যায় না, কারণ এখানে প্ল্যাটফর্মটাতে আপনারা কিন্তু নিজেরাই যাচাই করতে পারবেন এই প্রোডাক্টের দামটা কোথায় কী পরিমাণ রাখতেছে, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন পেজে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মেই কিন্তু বিক্রি করা হচ্ছে। তো আপনারা জেনে বুঝে একটু যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টটা পারচেস করবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ডেলিভারি চার্জটা এবং প্রোডাক্টের পেমেন্ট একসাথে কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দিবেন, আমরা এক টাকাও অগ্রিম পেমেন্ট নেই না। আপনাদের প্রোডাক্ট পছন্দ না হলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।